তুমি তার মাথার দিকে তোমার হাতটা এইভাবে বসাইয়া দিলাইও, এই প্রাণীটা কিন্তু তোমার ভক্ত হইয়া যাইবে। কি হইবে? তোমার ভক্ত হয়ে যাইব, আইব তোমার তাড়াইবার লাগিয়া, আর তোমার দ্বারো আইয়া তুমি যখন তার মাথার উপরে দিয়ে হাত নিবাই তখন হে তোমারে আর মানি লইব, অর্থাৎ তোমার তাবে হয়ে যাইব। হযরতে আদমে ঠিক তেমনি কল্লা করার পরে কুকুর ঠিক হযরতে আদমের এখন মহব্বত হয়ে গেল। এর লাগিয়া পৃথিবীর যত জন্তু জানোয়ার আছেন, গরু আছেন, গরু জঙ্গলি আছেন, বাইরে হাতি জঙ্গলি আছেন, গুড়া জঙ্গলি আছেন, মহিষ জঙ্গলি আছেন, কিন্তু কুকুর প্রাণী জঙ্গলি নাই। তার কারণ কি? বিলে দুনিয়ার জমিনও যে জায়গাতে মানুষ আছে সেই জায়গাতে কুকুরটা আছে, আর যে জায়গাতে আপনার কুকুরের সাউন্ড বা আওয়াজ শোনা যায় নিশ্চয় মনে করি অন্য কোনো মানুষ আছে, মানুষ ভিন্ন কুকুর এখন আর থাকতে পারে না। বুঝছো নি? কুকুর জঙ্গলি নাই। তে যাও হযরতে আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে আসার পরে হযরতে আদমে কান্দয়। এই কান্দন দেখিয়া প্রাণী জগতে তাকিয়া একটা প্রাণী হযরতে আদমের দ্বারা আইল। এই প্রাণীটার নাম হইল মৌমাছি। নাম কি? মৌমাছি। হযরতে আদমে জিজ্ঞাসা করলেন, রে বা মৌমাছি, তুমি আমার নিকটে কেন আইলায়? হযরতে আদমে উত্তর প্রশ্ন করেন, মৌমাছি উত্তর দে, হে নবী আদম, তুমি জমিনের মধ্যে আইছো আর এই জমিন তুমি ক্রন্দন করদায়, যে ক্রন্দনটা আমার সহ্য হইছে না, আমি তোমার সমবেদনা প্রকাশের লাগে আমি তোমার নিকটস্থ আইছি, কারণ তোমার দুঃখটারে আমার বড় পছন্দ লাগে, আমি তোমার দুঃখের দুঃখী হইয়া আমি আদম তোমার নিকটস্থ হইলাম। বোঝা গেল আদমর দুঃখে দুঃখী হইছে মৌমাছি। হযরতে আদমে কইলা, ও আল্লাহর মখলুক মৌমাছি, তুমি আমার নিকটে যখন আইলাই, আসার কারণটা হইল একমাত্র আমার দুঃখে দুঃখ প্রকাশ করা। সুতরাং আদম আমি নবী, আমি তোমার গাছের একটু মা পাতা খাওয়াইয়া দেই, আমার কাছে মেহমানদারি কিচ্ছু নাই, এই মেহমানদারি তোমার সঙ্গে আমি করলাম, গাছের একটু মা পাতা লো, আর এই পাতার টুমাটা তুমি ভক্ষণ করো। মৌমাছি হযরতে আদমের হাতের ছোঁয়া পাতাটা মুখের মধ্যে দিয়া ভক্ষণ করে। কিতাবে বর্ণিত, কিতাবে উল্লেখিত, এই মৌমাছি পাতা খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির এই যে মধু নামক দ্রব্য আল্লাহ তারে দিয়ে উৎপন্নর দায়িত্ব দিয়া দিলা। সুবহানাল্লাহ।
দেখা গেল দুঃখী হইয়া সঙ্গে সমবেদনা প্রকাশ করার কারণে একটা আদনা প্রাণী এমনি উড়িয়া গাছ বাধা বানায় আর হযরতে আদমের লগে সম্পর্ক স্থাপন করছে, দুঃখী হইয়া সমবেদনা প্রকাশ করা তাই পাত্তা খাবা নিয়ে হে আপনার মৌ উৎপন্ন করার দায়িত্ব আল্লাহ তারা দিলেছে। না সুবহানাল্লাহ। এর লাগি মৌ যেটা এটা হইয়া থাকলো কি সর্বরোগের ঔষধ। মৌ যেটা এটা হইল সব রোগের ঔষধ, মৌ যেটা এটা হইল সব রোগের ঔষধ, ইল্লা সাম, একমাত্র মৌতের ঔষধ নাই, মৌত ভিন্ন তামাম রোগের ঔষধ হইয়া থাকলো মৌ। সুবহান। দুই নম্বরে আর একটা প্রাণী গেল, ওই প্রাণীর নাম হইয়া থাকলো কি নীল গাই, জঙ্গলি এক প্রকার গরু। এরা গেল, যাওয়ার পরে হযরতে আদমে জিকাইলা তুমি তেন কেনে আইলাই? বলে আমি আইলাম হে নবী আদম, এই জমিনের মধ্যে আইলাই, আওয়ার কারণে তুমি বড় কান্দরায়, তোমার কান্দনটা দেখি আমার বড় মনের মধ্যে চুট আইল, আমরা একত্রিত হইয়া তোমার দেখার লাগি আইলাম। হযরতে আদমে তাদের সঙ্গে ক্রন্দন করয় আর কইতে থাকেন, আমি তোমাদের কাছে কোনো মেহমানদারি দিয়া তোমাদেরকে সন্তুষ্ট করতে পারবো না। তবে হযরতে আদম আলাইহিস সালামে একটু গাছের পাতায় নীল গাই রেখা পাইলা, যার কারণে দেখা যায় এই নীল গাইয়ের গোবরটা মিষ্টি আম্বর হয়ে গেল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সালাম আলাইকুম।
খুব মজা লাগে।
নীল গাইয়ের গোবর কিতা হইল? মিশকে আম্বর হয়ে গেল। কিতার লাগে হইল? হযরতে আদম দুঃখী আসলা, সমবেদনা প্রকাশ করছে। তিন নম্বরে আর একটা প্রাণী হইল, এই প্রাণীটার নাম হইল হরিণ। এই হরিণ যেটা, এই প্রাণীটা আবার পরে আদমে জিকাইলা তুমি কেন আইলাই? হরিণে যখন আপনার কয় হে নবী আদম, আপনার নিকটে আমার আসার কারণ হইল আপনি এই জমিন দুঃখী হইয়া আইছো, নিশ্চয় তোমার দুঃখ প্রকাশ তোমার অশ্রু দিয়া প্রমাণ ঘটায়, ক্রন্দন দিয়া প্রমাণ ঘটায়, যার ফলে তোমার দুঃখের সমবেদনা প্রকাশের লাগে আমি মৌমাছি, আমি হরিণ আইলাম। হযরতে আদমে কইলা আমার কাছে কোনো বস্তু নাই যে বস্তু দিয়া তোমার মেহমানদারি কর্ম। হযরতে আদমে একটা গাছের পাতা ছিলিয়া এই হরিণ দিয়ে দিলা, এই হরিণের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার মৃগনাভি নামক আপনার অমূল্য পদার্থ রে ধরাই দিল। সুবহানাল্লাহ। অন্যান্য প্রাণী যারা, তারা দেখলো আদমের নিকটে গেলে লাভ হয়, আদমে পাতা খাওয়াইলে লাভ হয়, তারা কিন্তু দেখা যায় হযরতে আদমের সম্মুখে আরো আইলো, আওয়ার পরে হযরতে আদমের কাছে আইলো, তারা একমাত্র ফায়দা হাসিলের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনের এই প্রাণী জগতে আদমের কাছ থেকে বার্তা খাইল, কিন্তু কোন নমুনার কোন ধরনের কোন লাভ হইল না। তিনটা প্রাণী একমাত্র সাকসেস হইল।
সুবহানাল্লাহ। আমার এই বিষয়টা কোয়ার উদ্দেশ্য হইয়া থাকলো, মানুষ কোনো বিপদের সম্মুখীন হয়ে গেছে, তুমি সমবেদনা প্রকাশ করিও। মানুষ যদি কোনো নমুনার কোন ধরনের যদি আপনার কোন রাস্তার মধ্যে আটকে গেছে, একজন টেলাওয়ালা ব্যক্তি রাস্তার মধ্যে যদি আটকে, এই জায়গার মধ্যে ফাঁক টেলাটা ঠেলিয়ে নিতে পারছে না, আল্লাহর বান্দা তুমি রাস্তা দিয়ে অতিবাহিত হইতেছ, ইন the mean time যদি তোমার কাপড়টারে তুমি আটাইয়া তার টেলাটারে যদি তুমি ঠেলিয়া যদি শুকনা স্থানে যদি স্থানান্তরিত করিয়া দেও, চালাইয়া দেও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির পরিবর্তন করিয়া দিবা। অর্থাৎ দুঃখীর দুঃখে সমবেদনা প্রকাশ করা, যেটা হইল ইসলামের কানুন, যেটা হইল ইসলামের কানুন। এর লাগি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যায়, তিনি নিকটে যারা বয়াত গ্রহণ করছো ভাইয়েরা, সাহেব কিবলা ফুলতলিয়ে যখন বয়াত করাইতা তখন মুরিদান হলরে মুহিব্বিন হলরে সবক দিতা, বয়াতের সবক দিতা। আপনারা যারা জানা আছে তারা আমার সাথে আপনারা একমত হইবা, যারা জানা নাই তারা জানবা যে কথাটা সত্য না মিথ্যা। আল্লাহর ওলি রইসুল মুফাসসিরিন, রইসুল কুররা, শামসুল উলামা, মুজাদ্দিদে জামান আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন আপনার সবক দিতা হইলা নমাজের কোনো তরবিয়ত কইতা না, রোজার কোনো মাত কইতা না, কারণ ইমানদার নমাজ পড়া লাগবো, রোজা রাখা লাগবো অবশ্য, কিন্তু সর্বপ্রথমে তাই কইতা আমার নবীর উম্মত হল, যদি অন্যের ভালো দেখো তাহলে তোমার মনটারে তুমি খুশি করিও, অন্যের ভালো দেখলে কিতা করিও, তোমার মনটা খুশি করিও, অন্যের মন্দ দেখলে তোমার মনটা বেজার করিও। অন্যের মন্দ দেখলে কিতা করতায়, মন বেজার করতায়। সাপোজ আমার নুর আহমদ ভাই কইছে ননকার একটা হাতি বেমার হইছে, এই হাতিটা বেমার হইছে, আমরা দোয়া করলে হাতিটা ভালো হইব। এই হাতিটা দেখা যায় এই গ্রামের সম্পদ, এই অঞ্চলের সম্পদ, যদি এই হাতি মারা যায় অনেক মানুষও কিন্তু এই জমিনের মধ্যে খুশি প্রকাশ করবে। সেটা কিন্তু ইসলামের নীতি নয়, সেটা ইসলামের কানুন নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ ইসলামের কানুন হইয়া থাকলো বিপদরে উদ্ধার করিয়া দেওয়া, সেটা হইল ইসলামের দায়িত্ব। তে যাক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমার ভাই একটা ইঙ্গিত করছেন যে মসজিদের মধ্যে জমাতে নামাজ পড়ার ব্যাপারে তোরা আলোচনা করতাম। আমি কম সময়ে আমি সামান্য আলোচনা করি, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ওয়া মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা আমার রসুল দে ইতাআত করব, আমার রসুল দে যারা ইতাআত করব, অর্থাৎ রসুলের আপনার মাননেওয়ালা যারা, নবীর ইত্তিবাকারী যারা, নবীর অনুসরণকারী যারা, তারা যেমন আল্লাহ রব্বুল আলামিনের ইতাআত করলো। জুড়ে বলো সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের সম্মুখে বলতে চাই, নবীর ইতাআত দি মুরাদটা কিটা?
নবীর এতাআত দি মুরাদ কিতা? আপনার বাপ যাই না সইন, আপনার বাপ আপনার জমিনের মধ্যে আপনারে মায়া করছেন, মহব্বত করছেন, আপনার বাপ মারা গেছেন, মারা যাওয়ার পরে আপনার বাপরে আপনি মহব্বত করার আর কোনো সুযোগ আছে নি? বিলে হ্যাঁ আছে। বিলে আপনার বাপরে মানার লক্ষণ হইয়া থাকলো গিয়া আপনার বাপরে সম্মান দেওয়ার পরিচয় হইল আপনার বাপর সমসাময়িক মুরব্বিয়ানে এজাম যারা, এরারে বাপ সমতুল্য মর্যাদা দেওয়া, এবং বাপে যারা আন্তরিকভাবে ভালো পাইতা, বাপে যারা দাওয়াত আনিয়া খাবাইতা, বাপে যারার বাড়িতে যাইতা, এরারে তোমার বাড়ির মধ্যে আনিয়া সম্মান দেওয়া হইল বাপর সম্মানের আলামত। শেষ করে দিতাম।
মজা লাগে আর কিন্তু
আচ্ছা আচ্ছা, আমার ভাই আইসুন, আমার ভাই মহতরম ভাই মুফতি হযরত মৌলানা শামীম আহমদ সাহেব হিসাবে আমি থোড়া দুই একটা কথা কইয়া কইয়া আমি বিদায় নিমু। আমিও খুব আনন্দিত, কম সময় শেষ করলে আমিও আনন্দিত, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনার কাছে শর্মিন্দা এবং আপনার বদুয়া খান যেন পাইতাম না, আপনারা আরজ খান আমি রাখতে পারছি না রাত করবে লাই, আপনারা আমার নারাজ হইবা না।
রায়ত হয়েছেন সবে
ভবিষ্যতে আল্লাহ আমার তৌফিক দিলে রাইত আমি আইমু। আজকে যেহেতু অন্য অন্য জায়গাত যাওয়া কথা মানুষ সকলের আগে কথা দিছি আপনারা মহফিলের আগে, আর কমিটির যারা আছো এরাও আমার উপরে দয়া করি নারাজ হইও না।
সবগুলো আমার কমিটি ঘুরেন
আমার নূরবাই গেছে আপনারা প্রেশার কিট কতরা যে থানে আপনি মানলা কেনে, তবে তাই বাধ্য হইয়া মানতে লাগছে। আমার নবীর উম্মত সকল কথাটা লক্ষ্য করো, আল্লাহর নবীর এটা আব্দি মুরাদ হইয়া থাকলো কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার যা করছেন আদেশ আর যা করছেন নিষেধ, আল্লাহর হাবিবের কোন অর্থাৎ কথা, আল্লাহর নবীর ফেল অর্থাৎ আল্লাহর নবীর কর্ম, ওগুলা নবী যেভাবে করছেন আপনার আমরা ইচ্ছা করতাম যে এইভাবে করতাম। যেমন আল্লাহর হাবিবে তান জিন্দেগির মধ্যে ঈদর নমাজ ঈদগাহ ভিন্ন পড়িছই না, ইগো হইল রসুলুল্লাহর সুন্নত, ব্যতিক্রম একদিন পড়িছিলা, এর কারণে আমরা সুযোগ পাইছি। আল্লাহর হাবিবে হজ আদায় করছেন। আল্লাহর হাবিবরে সাহাবীয়ে প্রশ্ন করলা, আল হাজ্জু ফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজ কিতা প্রত্যেক বছর ফরজ নি? বাবা সাকাতুন নবী, আল্লাহর হাবিবে নীরবতা পালন করলাম। দুইবার তিনবার এই সাহাবীয়ে প্রশ্ন করার বাদে আল্লাহর হাবিবে ফরমাইছেন না। কিতা কইছেন না। রাসূলুল্লাহ যদি হা কইতা তে হাদিসে বর্ণিত তিরমিজি শরীফের বর্ণনা যে প্রত্যেক বছর যারা হজ করার জুকার দৌলত আছে এরা প্রত্যেক বছর একবার হজ যাওয়া লাগলো অনেক। তে বোঝা গেল সারে আলাইহিস সালাম নবীর নার উপরে আর হার উপরে শরীয়ত সাবিত হয়ে যায়। ও সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাজমাত নামাজ আদায় করছেন। বাজমাত মানে জমাতের সহিত, যেমন পাঁচ ওয়াক্তের নামাজ রাসূলুল্লাহ জমাতের সহিত আদায় করছেন, আমরা আদায় করতাম, এগুলো হইল সুন্নত। আল্লাহর হাবিবের সুন্নতের ইত্তেবা করলে আল্লাহর নবীর ইত্তেবা হয়। হোক সুবহানাল্লাহ। মাত খেয়াল কতটা হিসাব হয়। আল্লাহর হাবিবে ফরমাইন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মহব্বত করলো হে আমারে মহব্বত করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর লাগিয়া আজানের জবাব আমরা দেই। আজানের জবাব হইল দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হইল বাহ্যিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তৎসঙ্গে আরো বাড়াইয়া একটা দোয়া করবা, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুখের মধ্যে এইভাবে চুমা খাইবা আর চোখের মধ্যে লাগাইবা। কিতাবে বর্ণিত আল্লাহ রব্বুল আলামিনে নবীর নামর আর দুরুদর ওসিলায় এই ব্যক্তির চোখরে আল্লাহ দুজক দিয়া শাস্তি দিতা নাই। আর আল্লাহ রব্বুল আলামিন যাই এই ইলা নাই যে আল্লাহ চোখ খুলিয়া দেহরে শাস্তি দিবা, আল্লাহর প্রতি ইলা বদগুমান কেউ করতে পারে না। এর লাগি কিতাবে বর্ণিত আউয়ালে আখেরে দুরুদ লাগাইয়া দোয়া করলে আল্লাহ এই দোয়ারে ফিরাইয়া দেন না। বুজুর্গানে দ্বীন হলে কিতাবের মধ্যে লেখেন যে আল্লাহ আউয়াল আখের দুরুদ রে সমঝিবা আর মাঝখানডে ফালাই দিবা, ই বিবেক আল্লাহর প্রতি কোন মুমিনে রাখতে পারে না। আল্লাহ ইলা জালিম নাই যে আউয়াল আখের রাখবা আর মাঝখানডে ছাড়ি দিবা। যে তোমার চোখ যদি আল্লাহ দুজকটা কি রক্ষা করে, ই আল্লাহ ইলা বেদয়া নাই, ই আল্লাহ রহমান রাহিম যে আল্লাহ চোখ রে বাঁচাইয়া দেহরে দুজক দিব, ইলা গুমান আল্লাহর প্রতি করা যায় না। মাত ক্লিয়ার হইছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ সময় আমরা পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা বেশি বেশি করে পড়িও, পড়িলে লাভ কি হয়? হাদিসে বর্ণিত, আমার উম্মত যদি লা হাওলা বেশি করিয়া পড়ে, শয়তানের ফেরত দুকাত তাকে, দুশ্মনের দুশ্মনির তাকে আল্লাহ রব্বুল আলামিনে শক্তিহীনতার তাকে তারে হেফাজত করই। হে যে সময় হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনার কুওয়াত শক্তি ভিন্ন, আমার কাছে কোনো শক্তি নাই, আল্লাহ তার মহাশক্তি দিয়ে আল্লাহর বান্দারে সাহায্য করে। এর লাগি সূরা ফাতিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি। আমার কোন বান্দার উপর আমি যদি দুজক আপনার গজবের দরজারে খুলিয়া দেই, পৃথিবীর কোন শক্তি আটকানি সম্ভব নাই। আমি যদি রহমতের দরজা খুলিয়া দেই, পৃথিবীর কোন শক্তি রহমতের দরজা আটকানি বন্ধ করা সম্ভব নাই। তে যাও আমার বুজুর্গণ, এইভাবে হুবহু আমরা আজানের আলফাজ আমরা ইগুলা আমরা কিতা করি, মুখ দিয়া তলফুজ করি, ওটা হইয়া থাকলো কি আপনার বাহ্যিক আজানের জবাব। এরপরে কি করি? এরপরে কি করি? সুম্মা সালুল ওসিলা, আমরা নবীজির লাগি ওসিলা অন্বেষণ করি। আল্লাহর হাবিবরে আল্লাহ মাকামে মাহমুদ দিবা বলিয়া কোরআন শরীফে ওয়াদা করছেন। এর লাগিয়া মিশকাত শরীফের বর্ণনা আজানের পরে একবার দুরূদ পড়া হইয়া থাকলো কি আপনার মুস্তাহাব। সুবহানাল্লাহ। এরপরে আমরা হাত তুলি দোয়া করি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বাসুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াত্তাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অর্থাৎ এই যে ইন্নাকা লা তুখলিফুল মিআদর অর্থ আমি আপনারা কইয়ার যে আল্লাহ আপনি যে অঙ্গীকার করো, অর্থাৎ আপনি যে প্রতিশ্রুতি দেও, এটার খিলাফ আপনি করো না, এটা আল্লাহরে নবীর ব্যাপারে কোয়া হইছে। কও সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, সংক্ষিপ্ত বিবরণ হইল এই হইল আযানের আপনার কিতাব বাহ্যিক জবাব। অভ্যন্তরীণ জবাব হইয়া থাকলো মসজিদের মধ্যে রওনা হওয়া, এর লাগি আজানটা হয়। এই মসজিদের মধ্যে যখন আল্লাহর নবীর উম্মত রওনা হইব, হাদিসে বর্ণিত কিতাবে ওয়ারিদ, যদি কোনো মানুষ ওযু করে আল্লাহ রাব্বুল আলামিন এই ওযুর সঙ্গে আল্লাহর বান্দার জিন্দেগীর তামাম সগীরা গুনাহে আল্লাহ জড়াইয়া ফেলাই দিন। সুবহানাল্লাহ। যখন বান্দা রওনা হইবে প্রত্যেক পাড়া পাড়া দিয়া আল্লাহ দুইটা করিয়া নেকি লেখন, আর তার নামায় আমল তাকে দুইটা গুনারে আল্লাহ মিটাইয়া দে। আল্লাহর বান্দা মসজিদের মধ্যে যখন যাইব, এই মসজিদের মধ্যে যাওয়ার পরে শরীয়তের নির্দেশ হইল মসজিদের আদব রক্ষা করে তুমি বইতায়। দুইটা অবস্থাতে মসজিদ বুয়া হইল গিয়া, এক নম্বর হইল আপনি নমাজের অবস্থাতে বইতায়, কিংবা তো আপনি যে সময় বইবাই খামোশি এখতিয়ার করে বইতায় আদবর উদ্দেশ্যে, কিংবা তো তসবিহ তাহলিলের মধ্যে রইতায়। মসজিদ গিয়া যদি আপনার শারীরিক কোনো অক্ষমতা না হয় তাহলে রান ফাড়িয়া বুয়া যেটা সেটা কিন্তু শরীয়ত সম্মত নাই। মসজিদ এজান দি বুয়া যেটা এটা হইয়া থাকলো গিয়া আপনার মকরুহ। মসজিদে এজান দি বুয়া আপনার গ্র্যাভিটি সুইচ যদি কেউ বয় তাহলে না যায়। আল্লাহ নবীর উম্মত হল, এইভাবে যদি আপনার এজানের প্রয়োজন হয় তাহলে আপনি মসজিদ এজান দিতা না।
মসজিদের মধ্যে কুকুরের নিয়ে বুয়া যেটা, এটা হইল হারাম। কিতাবে বর্ণিত কুকুরের নিয়ে বুয়া কোনটা? অর্থাৎ আমরা মসজিদে গিয়া কোনো সময় পাও আগে দিয়া বই, এইভাবে বইত না। তে যাও আল্লাহর নবীর উম্মতেরা এই বা জমাত নমাজ আদায় করা হইল আল্লাহর নবীর সুন্নত। আর আল্লাহর নবীর সুন্নত রেখেও যদি অনুসরণ করে, ইত্তেবা করে, তাহলে নবীর ইত্তেবা বা নবীর অনুসরণ হইল, আর তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাতের মানুষ। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সেও আমার দলের অন্তর্ভুক্ত, মানা আলাইহি ওয়া আসহাবি, যে আমার উপরে অর্থাৎ আমার চরিত্রের উপরে আর আমার সাহাবায়ে কেরামের চরিত্রের উপরে সাবিত আছে হিসাবে আমি দীর্ঘ না করিয়া আমি সংক্ষিপ্ত আপনার সম্মুখে কিছু আলোচনা করছি। আশা করছি দুই একটা কথায় আপনারা উপকৃত হইবা। আর সময়ের তাড়াহুড়োতে কোনো ভুল বেয়াদবি হইলে আল্লাহও মাফ দিতে, আপনারাও মাফ দিতা, কারণ নেটওয়ার্ক যুগ বুঝ পাইতে নাই। কোনো সময় হুজুগও আত্মা আপনার বাপর জায়গাত শব্দ ফুয়া আইয় ইলা আপনারা মেহরবানি করিয়া খেওরে আপনারা ছোট করার উদ্দেশ্যে এই জাতীয় কোনো আলোচনা করা এবং শোনার ধ্যান ফিকির করবা না। আর সম্মানের সম্মান আপনারা বাড়াইয়া দেওয়ার চেষ্টা করবা। সম্মানের দায়িত্ব, সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত। আল্লাহ যদি খেওরে সম্মানী বানাইলায়, পৃথিবীর কোনো মানুষে এই সম্মানটা নিয়ে নামানি সম্ভব নয়। একবার আপনার সভাপতি সাহেব আইছেন, তকবীর দেখবা সাহেব নুর আহমদ সাহেব, আজকের মাহফিলের স্থায়ী সভাপতি সাহেব আইছেন, মঈনুদ্দিন সাহেব আইছেন, আমার শামীম সাহেব আইছেন, মেহরবানি করিয়া বড় করে একবার তকবীর দেও। আর আমি আপনার কাছ থেকে বিদায় নিয়া ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর দোয়া সাহেব দিলেন, ভাই সাহেব দিলেন। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা মাফ করো, আমরা মা বাপ রে মাফ করো, আমরা দাদা দাদিরে মাফ করো, আমরা রাজি জাকারি বৃষ্টি কুটুম গোষ্ঠী গালা বন্ধু বান্ধব তামামরে মাফ করো। নবীজির এতিম উম্মত যারা এই অঞ্চলের, এই গ্রামের, এই এলাকার পাড়া প্রতিবেশীর আল্লাহ কবর হইছেন তামামরে আপনি গরিকের রহমত করো। বিশেষ করে আপনার দরবার খুঁজিয়ার আপনার মা বোন বোন বাগনি আত্মীয় স্বজন আজিজ আকারিব তামামরে আপনি মুনিবে আপনার দয়ার কুলখানো আশ্রয় দেও আল্লাহ। আল্লাহ আমরার কাছে কত দোয়া চাইন, প্রত্যেক রে দয়া করো। খাস করে আল্লাহ আমার শাহরুল ভাই, নূর আহমদ ভাই, আয় আল্লাহ রগয়ের ভাই যারা, তাদের নাম আমার জানা নাই মাবুদ। আল্লাহ ওরারে আপনি মুনিব রব্বুল ইজ্জতে দুনিয়া আখিরাতে রব্বুল ভালা করো আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের মধ্যে খানা কোন বেমারের বেমারি আপনার কুদরত দিয়ে আপনার সবাই কুল্লি আজেলা নসিব করো। বিশেষ করে এই গ্রামের আল্লাহ এক ভদ্র লোকের একটা হাতি বেমারি, আল্লাহ আপনি মনিব রব্বুল ইজ্জতে এই হাতিটারে আপনার কুদরত থেকে আরোগ্যতা দান করো আল্লাহ। আল্লাহ একটা মুরগির বাচ্চা ছিলে নিলে আল্লাহ মালিকের কতখান দরদ লাগে, আফসোস লাগে। আল্লাহ, আজকে প্রায় 11 দিন থেকে যে হাতিটা খার না, 11 দিন থেকে হাতিটা আয় আল্লাহ, আল্লাহ তার মলমূত্র বর্জন করেন না। আপনি মনিব রব্বুল ইজ্জতে এই হাতিরে আপনার কুদরত থেকে আজকের দোয়ার ওসিলায় আপনি সাহায্য করিলে আল্লাহ। আল্লাহ, আমরা গরিব হকলের সম্পদ মনে করিয়া আমরা গাড়ি বাড়ি ধন দৌলত বিবি বাচ্চেন মাল আসবাব তামামরে আপনি হেফাজত করো। বিশেষ করে আল্লাহ আমরা উপরে আপনার নজরে রহমান নজরে করম ডালিয়া দেও। এই জমিন চলাফেরার জুকা আমরা ক্ষমতা দেও, ইলিম আকল বিদ্যা বুদ্ধি ধৈর্য বরণ স্মরণ শক্তি আসমান থেকে হালাল রিজিকের ফয়সালা করিয়া আমরার কিসমত রে কুশাদা করে দেও আল্লাহ। আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চা যারা আমরার বাচ্চা তোর নেক বাচ্চা বানাইয়া দেও আল্লাহ। আমরা তার ইলমে দিন দুনিয়ার মুকম্মল দরজা আতা করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।